স্বাগতম এডুকেয়ার পেজে। প্রতিদিনের মতো আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর সাতাশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। তো আমরা অঙ্কটার সমাধানের আগে একটু কথা বলি। আজকে এই সাতাশ নম্বর প্রশ্নের সমাধানের মাধ্যমে আমাদের ত্রিকোণমিতিক নয় পয়েন্ট দুই শেষ হবে। আগামী ক্লাস বা পরবর্তী ক্লাস সে আমরা নতুন কিছু নিয়ে আসবো। তো চলুন আমরা আজকে এই অঙ্কটা সমাধান করি। দেখেন এগুলো হচ্ছে মান নির্ণয়। Three cot square sixty degree plus one ভাগ four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. আসলে এখানে কটের মান কত, কট সিক্সটি ডিগ্রির মান কত, কসেক থার্টি ডিগ্রির মান কত, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত এবং কস সিক্সটি ডিগ্রির মান কত। এই মানগুলো আমরা বসানোর পরে ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ আমাকে কি করতে হবে, ক্যালকুলেশনের মাধ্যমে মান নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে কোনো থিটার মান বের করা লাগবে না, কারণ কি থিটার মান এখানে চাইনি, এখানে সরাসরি কোণের মান দেওয়াই আছে। তো আমরা চলুন এবার আমরা অঙ্কটার সমাধানে যাই। তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে আমার three cot square sixty degree plus one ভাগ four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো আমরা কট, কসেক, সাইন এবং কস এই মানগুলো সম্পর্কে সবাই জানি কোন কোণের কত মান, তো আমরা সেই অনুপাতে লিখব। তাহলে এখানে পূর্বে আছে কত, কটের পূর্বে আছে হচ্ছে থ্রি, তাহলে থ্রি আমরা এখানে ইন্টু আকার আছে, আমরা এখন গুণ দিব। তাহলে দেখেন ইন্টু এবং গুণ একই, এখানে উজ্জ্ব আছে, আমরা এখানে বসাবো। তাহলে কট সিক্সটি ডিগ্রি, এখানে স্কোয়ারটা আমরা মানের উপরে হোল স্কোয়ার দেব। তাহলে কট সিক্সটি ডিগ্রি মান আমরা সবাই জানি ওয়ান ভাগ রুট থ্রি। দেখেন কটের উপরে স্কোয়ার ছিল, আমরা মানটার উপরে এখন স্কোয়ার দিব, প্লাস এখানে আছে কত ওয়ান ভাগ ফোর, এখানে আছে কসেক থার্টি ডিগ্রি, তাহলে কসেক থার্টি ডিগ্রি মান হচ্ছে কত টু, তাহলে গুণিত হচ্ছে টু। থার্টি ডিগ্রি কসেকের কসেকের উপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে টু এর উপরে কি দেবো square, plus five sine forty five degree মান আমরা সবাই জানি ওয়ান ভাগ রুট টু, তাহলে ফাইভ গুণিত ওয়ান ভাগ রুট টু এটার উপরে স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে মাইনাস ফোর। সেক থার্টি ডিগ্রির মান কত, সরি কস থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে ফোর গুণিত ওয়ান ভাগ টু এটার উপরে স্কোয়ার। দেখেন আমি পূর্বে হয়তো কোনো ক্লাসে বলেছিলাম তো এখানে বলেছিলাম যে হচ্ছে কখনো থেটার উপর স্কোয়ার থাকবে না। তো দেখেন এখানে কোনোটাতেই থেটার উপর স্কোয়ার নাই, কিন্তু যখন আমরা কোণের মানটা বসাচ্ছি, যেমন কট সিক্সটি ডিগ্রির মান বসালাম কত ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে কটের উপর আছে স্কোয়ার, তার জন্য আমরা দিলাম মানটার উপরে স্কোয়ার দিলাম। এই তো। তাহলে এখন এখানে আমরা পাবো থ্রি গুণিত ওয়ানের উপর স্কোয়ার করলে কি হয় ওয়ান হয়, আর রুট থ্রির উপর স্কোয়ার করলে স্কোয়ার রুট কেটে যায়, শুধু ক্ষেত্র কত হবে থ্রি হবে, প্লাস এখানে আছে ওয়ান ভাগ ফোর গুণিত টু এর উপর স্কোয়ার করলে ফোর হয়, প্লাস ফাইভ গুণিত উপরে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, এই রুট টু এর উপর স্কোয়ার করলে কি হয় শুধু টু, অর্থাৎ রুট এবং স্কোয়ার কাটাকাটি হয়, মাইনাস ফোর গুণিত ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান এবং টু এর উপর স্কোয়ার করলে হবে কত ফোর। দেখেন খুবই চমৎকার বিষয়টি, কাটাকাটি হবে, তাহলে থ্রি থ্রি কাটলো, এখানে ফোর ফোর কাটবে, এখানে ফোর এখানে ফোর কাটবে, তাহলে কাটাকাটি হয়েছে অনেকগুলো। তাহলে থ্রি থ্রি কেটে যায়, তাহলে উপরে কি আছে ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম, প্লাস এখানে ফোর ফোর কাটা গেছে, উপরে আছে ওয়ান, ওয়ান বসালাম, প্লাস এখানে দেখেন আমরা যদি গুণ করে দিই, যেহেতু এখানে কাটাকাটি হয়নি, তাহলে ফাইভ এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে ফাইভ, আর নিচে যা আছে তাই নিচে তাহলে টু, মাইনাস এখানে দেখেন ফোর ফোর কাটাকাটি হয়েছে, আমাদের ওয়ান আছে। দেখেন আবার একটু কাটাকাটি হবে, এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান যদি আমরা কেটে দিই তাহলে আমরা শুধু পাই ওয়ান প্লাস ফাইভ ভাগ টু, অর্থাৎ এই মানটা আর এই মানটা, তাহলে আমরা এই দুটো লসাগু কত হবে টু, তাহলে এখানে কত টু প্লাস হচ্ছে ফাইভ, তাহলে আমরা পাবো সেভেন ভাগ টু, এইটাই আমাদের অ্যান্সার। তো এই ছিল আজকের ত্রিকোণমিতিক নয় পয়েন্ট দুই এর সর্বশেষ ক্লাস। আগামী ক্লাসে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, এডুকেয়ারের পাশেই থাকবেন।